শিক্ষক মণ্ডলী, শিক্ষার্থী যারাই দেখছেন তাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর প্রথম সপ্তাহে যে বার্ষিক পরীক্ষা হবে সেই বার্ষিক পরীক্ষার জন্য নবম শ্রেণীর ইংরেজি প্রশ্নের নমুনা, মানবন্টন, শিক্ষকের করণীয়, শিক্ষার্থীর করণীয় এবং হচ্ছে যে শিক্ষণকালীন মূল্যায়ন অর্থাৎ ক্লাসের পরীক্ষার যে মূল্যায়ন সেটি সম্পর্কে এ টু জেড বিস্তারিত। তো এখানে দেখুন লেখা আছে subject wise guideline for conducting annual summative assessment for academic year two thousand twenty four, অর্থাৎ ওইটা হচ্ছে গাইডলাইনটা দেওয়া আছে যেটা, আর সাবজেক্ট হচ্ছে ইংলিশ, ক্লাস হচ্ছে নাইন। এটা হচ্ছে গাইডলাইন ফর ডেভেলপিং কোশ্চেন, অর্থাৎ এটা হচ্ছে শিক্ষকদের জন্য, শিক্ষকরা যেভাবে প্রশ্ন করবেন। অন্যান্য বিষয়ের মতো এখানে বলা আছে শিক্ষকরা এমনভাবে প্রশ্ন করবেন যে নির্দিষ্ট করে যে কয়েকটা টপিকস দেওয়া আছে, নির্দিষ্ট পৃষ্ঠা নাম্বার, ওই পৃষ্ঠা থেকে যাতে প্রশ্ন করে, প্রশ্নগুলো যাতে এমনভাবে হয় যাতে শিক্ষার্থীরা বুঝতে পারে, শিক্ষার্থীরা যাতে তিন ঘন্টার মধ্যে যে সময় ওই সময়ের মধ্যে যাতে আনসার করতে পারে ইত্যাদি। তো এটা শিক্ষকদের জন্য, এটা শিক্ষকরা মোটামুটি জানেন, এটা নিয়ে আর আমি কথা বাড়াবো না। আমি চলে যাব সিলেবাসটা, অর্থাৎ কোন কোন অধ্যায় এই পরীক্ষার জন্য থাকবে। এই অধ্যায়ের জন্য হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য অধ্যায় থাকবে তিনটা। সেটা হচ্ছে অধ্যায় নং ছয়, মানে এক্সপিরিয়েন্স মানে অধ্যায় নং ছয়, টাইটেল হচ্ছে the art expression comprising কি কনপারেশন, পৃষ্ঠা নম্বর হচ্ছে তিপ্পান্ন থেকে ষাট, আট অধ্যায়, পৃষ্ঠা নম্বর হচ্ছে ইমিগ্রেশন যেটা, সেটা হচ্ছে উনসত্তর থেকে আটাত্তর, নয় a journey through explanatory text উনআশি থেকে বিরাশি। এই তিনটা অধ্যায় বার্ষিক পরীক্ষার জন্য, এই তিনটা অধ্যায় বার্ষিক পরীক্ষার জন্য। তো আমরা জানি পরীক্ষার যে জিপিএ নির্ধারণ করা হবে, আমি কিন্তু এর আগের ভিডিওতে জিপিএ কীভাবে নির্ধারণ করতে হয় সেটিও ভিডিওতে আলোচনা করে দিয়েছি। তো এখানে তিরিশ মার্ক হবে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, অর্থাৎ হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, অর্থাৎ ক্লাসে যে শিক্ষকরা পরীক্ষা নেবেন ওই পরীক্ষা তিরিশ মার্ক। আর সামেটিভ হচ্ছে বার্ষিক পরীক্ষা। আমরা জানি বার্ষিক পরীক্ষা একশো মার্কের অনুষ্ঠিত হবে, কিন্তু সেটাকে সেভেন্টি পার্সেন্টে সেভেন্টি পার্সেন্টে ডাইভার্ট করা হবে। তো আমরা এবার জানবো তিরিশ পার্সেন্ট কোন কোন পৃষ্ঠা বা কোন কোন থেকে আসবে সেটি। এখানে লেখা আছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, সেখানে কোন থেকে আসবে একদম এখানে বিস্তারিত দেওয়া আছে। এখানে আছে homework, class work, project work, তিনটা কাজ করাবেন শিক্ষক। এটা হোমওয়ার্ক থেকে দশ মার্ক নেবেন, হচ্ছে ক্লাস ওয়ার্ক ক্লাসে করাই ওই ক্লাসের ওয়ার্ক থেকে দশ মার্ক নেবেন, প্রজেক্ট ওয়ার্ক যে কোনো অ্যাসাইনমেন্ট বা প্রজেক্টের ওয়ার্ক দিতে পারেন, কাজ দিতে পারেন, সেটা হচ্ছে subject or lesson related teacher ক্লাসে পড়ানোর শেষে বাড়ির কাজ থেকে দশ মার্ক নেবেন, ক্লাস ওয়ার্ক থেকে শ্রেণী কার্যক্রম থেকে দশ মার্ক নেবেন, আর প্রজেক্ট ওয়ার্ক থেকে দশ মার্ক নেবেন, মোট তিরিশ মার্ক। এটা হচ্ছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, মানে শিক্ষণকালীন মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ মার্ক নির্দিষ্ট নির্দিষ্ট করে দেওয়া। এটা একটা চমৎকার, আমার কাছে ভালো লেগেছে যে শিক্ষার্থীর জন্য খুবই ভালো যে নির্দিষ্ট করে দিয়ে দিয়েছে। টিচার চাইলে আর ইচ্ছা মতো হচ্ছে যে কোনো অংশ থেকে নিতে পারবেন না। তো এটা হচ্ছে তিরিশ মার্ক কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের। সামেটিভ অ্যাসেসমেন্টের যে একশো মার্ক, যে তিন ঘন্টা পরীক্ষা, সেটির মান বন্টন, সেটা বলা হচ্ছে রিডিং থেকে হবে কত মার্ক? রিডিং থেকে হবে তিরিশ, কত দশ বিশ তিরিশ পঁয়ত্রিশ মার্ক। রিডিং থেকে হবে পঁয়ত্রিশ মার্ক। রিডিং থেকে কত মার্ক? পঁয়ত্রিশ মার্ক। সেটা কী কী এমসিকিউ স্টাইলে আসবে, আমরা নমুনা প্রশ্নটাও দেখাই দিব, যেটা এনসিটিবি কর্তৃক প্রকাশ করেছে। এর পরবর্তীতে এই ভিডিওতে দেখাবো আমরা। সেটা হচ্ছে এমসিকিউ হচ্ছে পাঁচ মার্ক, পাঁচটা এমসিকিউ। তারপর হচ্ছে শর্ট কোশ্চেন পাঁচটা, দুই করে দশ মার্ক। তারপরে ম্যাচিং টেবিল থাকবে, মানে ম্যাচিং করতে হবে, মানে মিলাইতে হবে আর কি, পাঁচ মার্ক, অর্থাৎ পাঁচটা থাকবে, এক মার্ক করে পাঁচটা। তারপর হচ্ছে আর্গুমেন্ট, যুক্তিতর্ক, এটা হচ্ছে পাঁচটা। তারপরে কমপ্লিটিং টেবিল, ওইটা ওই যে অনেকটা ম্যাচিং স্টাইলের টেবিল, এটা থাকবে দুইটা টেবিল, এটা তিনটা টেবিল থাকবে, তিনটা বা চারটেও থাকতে পারে, আমরা স্ট্রাকচারে দেখবো সেটি। সেটা হচ্ছে পাঁচটা দিতে হবে, দুই মার্ক করে দশ মার্ক। তার মানে রিডিং টেস্ট থেকে থাকতেছে দশ, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ। আচ্ছা, এবার হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, কবিতা যে অংশ সেখান থেকে থাকবে, মানে যে নির্দিষ্ট বইয়ের যে অধ্যায়গুলো দেওয়া আছে সেখানে যে কবিতা থাকবে ওই কবিতার আলোকে প্রশ্ন থাকবে, প্রশ্নের উত্তর দিতে হবে। হচ্ছে দুটি তিনটি থাকবে, দুটি উত্তর দিতে হবে দশ মার্ক। একটি থাকবে আইটেম একটি পাঁচ মার্ক, দুই মার্ক করে পাঁচটি, দশ মার্ক উত্তর দিতে হবে। তারপর হচ্ছে ও এটা হচ্ছে আইডেন্টিফাই এক্সপ্রেশন লিটারেসি ফিঙ্গার, অর্থাৎ হচ্ছে সাহিত্যের যে বৈশিষ্ট্য ধরন সেটি। তারপর হচ্ছে রাইটিং এক্সপ্রেশন, মানে নিজের মতো করে ধারণা বা থিম লেখা, সেটি হচ্ছে হচ্ছে দশটি, এক মার্ক করে দশ মার্ক। তারপর হচ্ছে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ হচ্ছে দশ মার্ক একটি। তারপর হচ্ছে writing compare constant essay, total কথা রচনা আর কি, আমরা যেটাকে আগে অ্যাসে বলতাম, অ্যাসে। তারপর হচ্ছে রাইটিং এক্সপ্লোরেটরি টেক্সট, এটা নমুনাটা আমরা দিলে আরও বেশি তোমরা ক্লিয়ার হয়ে যাবে। এটা অনেকটা হচ্ছে কমপ্লিটিং স্টোরির মতো, এই একশো মার্ক। তার মানে হচ্ছে মোটামুটিভাবে এখানে গ্রামারে কোনো কথা উল্লেখ নেই। তো ক্লাস নাইনের যে একদম প্রশ্নটা, এমন প্রশ্ন পরীক্ষাতে আসবে এবং শিক্ষকরা হচ্ছে এভাবেই প্রশ্ন তৈরি করবে, এরকম নির্দেশনা আছে। তো দেখো এরকম একটা রিডিং দিয়ে দিল, রিডিং থেকে এরকম যে choose choose the best answer from the alternatives, বিকল্প থেকে তোমাকে পছন্দ করতে হবে যে কোনো একটি, এরকম চারটি থাকবে অপশান, এরকম করে দিয়ে দিবে। মোট মোট দিবে কয়টি? পাঁচটি, পাঁচ মার্ক। তারপর হচ্ছে প্রশ্ন উত্তর, তবে প্রশ্ন উত্তর হচ্ছে দুই মার্ক করে। তারপরে এই যে তিন নাম্বার হচ্ছে, এটা হচ্ছে আইডেন্টিফাই ম্যাচিং, মানে কলাম দুইটা থাকবে, এটা এটা মিলাই, এটার সাথে এটা মিলানো। তিন নম্বরে থাকবে বলছে conversation and completing the activity. এই এটাকে এখানে একটা কনভারসেশন দেওয়া আছে, এই কনভারসেশনটা হচ্ছে নাও কি opinion whether the agree or disagree, মানে এটার সাথে তোমার মতামতটুকু তুমি প্রকাশ করবে। তারপর হচ্ছে following the text and cyber crime the completing activity, এটা একটা সম্পর্কে লেখা আছে, এই সম্পর্কে তুমি সাইবার ক্রাইম সম্পর্কে লিখবা। আর সেটা হচ্ছে এই টেবিলটা পূরণ, মানে এই তথ্য থেকে টেবিলটা তোমাকে পূরণ করতে হবে। টেবিলটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ, দুইটা পাস, যদি পাঁচটা দুইটা পাস সঠিক হয়, এটা সঠিক হলে এক মার্ক, এটা সঠিক এক মার্ক, দুই দুই মার্ক, মানে একটার জন্য দুই মার্ক করে পাঁচটার জন্য দশ মার্ক। তবে এটার সুবিধা হচ্ছে তোমার এটা হলো মনে করো ইফেক্টিভটা হলো আর মেজারটা হলো না, ইফেক্টিভের জন্য এক মার্ক পাবে, মেজারের জন্য এক মার্ক, যেটা হয় সেটার জন্য মার্ক পাবে, এটা একটা ভালো দিক। তারপর হচ্ছে পার্ট বি পোয়েট্রি, মানে একটা কবিতা তুলে দেওয়া হবে, এই কবিতা থেকে প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে হচ্ছে সি নাম্বার তো হচ্ছে প্যারাগ্রাফ। তারপরেরটা হচ্ছে হচ্ছে এটা হ্যাঁ দুইশো পঞ্চাশ হচ্ছে এসে রচনা। তারপর হচ্ছে অনেকটা ডায়াগ্রামের মতো, মানে ফাইসার্ট স্ট্রাকচারে দিয়ে দিছে। যাই হোক, সাত নাম্বারটা হচ্ছে কি read the text, identify and element of the relevant expression explanatory text, fill in the following grid. এটা হচ্ছে অনেকটা এইটা পড়ে এই দুটো জিনিস পূরণ করতে অনেকটা কমপ্লিটিং সেন্টেন্সের মতো, কমপ্লিটিং স্টোরির মতো। বিকল্প দিতে পারে, এই যে এখানে দুইটা বিকল্প দেওয়া আছে। এই তো আশা করছি, ও এখানে প্যারাগ্রাফের কথা বলা আছে, এটা সলিউশন। তো আশা করছি শিক্ষার্থী তোমরা যারা ভিডিওটি দেখছো, তোমাদের প্রত্যেকটি বিষয় আমি এই ভিডিওগুলো আপলোড করব, প্রত্যেকটি বিষয় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং অনেকগুলো নমুনা প্রশ্ন আমি ধারাবাহিকভাবে দেব। তোমরা যদি এই নমুনা প্রশ্নগুলো কন্টিনিউয়াসলি দেখো, আমার বিশ্বাস এগুলো প্র্যাকটিস করলে তোমরা পরীক্ষায় ভালো করবে। তোমরা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমাকে সহযোগিতা করবে এবং তোমরাও ভালোভাবে পড়ালেখা করো। তোমাদের জন্য দোয়া আশীর্বাদ রইল। সবাইকে ধন্যবাদ।